ডাক্তাররা চায় রোগী মানুষ অসুস্থ হোক, উকিলরা চায় মানুষ ঝামেলার মধ্যে পড়ুক, তারপরে ভালো ভালো মানুষ যারা তারা চায় যে মানুষ খারাপ মানুষ যারা আছে এরা ভালো হয়ে চলুক। হ্যাঁ, তারপরে যায় এই শিক্ষক যারা আছে এরা চায় যে মানুষ সমাজের মধ্যে দর্প ভালো হয়ে চলুক বা সমাজের দর্পণ হোক বা মানুষ সমাজের মধ্যে কিছু করুক। হ্যাঁ, মানুষের উপরে মানুষের মানুষের যেন কোনো ভেদাভেদ না থাকে। হ্যাঁ, কিন্তু আমি এই ব্যাপারে শিক্ষকদেরকে সবাই বাহাবা দেয় বা শিক্ষকদেরকে মানুষ সমাজের দর্পণ বলে বা মানুষ গড়ার কারিগর বলে, ঠিক আছে। কিন্তু আমি এটাতে মোটামুটি একমত না, যদিও আমারও শিক্ষক আছেন। হ্যাঁ, সেই শিক্ষকদের প্রতি সম্মান রেখে আমি বলতেছি, হ্যাঁ, এক আমি একমত না এই জন্য। আপনি কি একবারও কি কখনো চিন্তা করেছেন যে শিক্ষকদেরকে আমরা সবসময় বাহাবা দিয়ে আসতেছি, যে শিক্ষকদেরকে আমরা সম্মান দিয়ে বা সমাজের দর্পণ মনে করে আসতেছি বা দর্পণ বলে আসতেছি, সে শিক্ষকরা আমাদের সাথে কি করেন? সেই শিক্ষকরা আমাদের সাথে যেটা করেন সেটার উদাহরণ আমি একটা উদাহরণ দিয়ে সেই কথাটা বলতেছি। যেমন ধরেন রমজান মাসে বাজারে নিত্য পণ্যের দাম বাড়ায়, বাড়লে আমরা নিত্য পণ্যের দাম যারা বাড়ায়, কালোবাজারি বলেন বা যারা মজুত করে, হুম, তাদের ব্যাপারে বা তাদেরকে আমরা নানা ধরনের খারাপ কিছু বলি, পৃথিবীর সবচেয়ে খারাপ ভাষাগুলি আমরা তাদের উপরে প্রয়োগ করি। হ্যাঁ, তাদেরকে আমরা এমনভাবে কথা বলি মানে যেটা শুনতে মানে শোনার অযোগ্য, কিন্তু আমরা বলি সবার মেজাজ খারাপ বা সবার মেজাজ গরম, সকল মানুষের মেজাজ গরম। কিন্তু রমজান মাস আইলে এই যে নিত্যপণ্য নিয়ে যারা নিত্যপণ্যের দাম বাড়ায় বা যারা bazar ব্যবসায়ী বা কালো বাজারের ব্যবসায়ী, তাদেরকে আমরা খুব খারাপ কথা বলি, ঠিক আছে, এরকম বিষয় না। এখন আপনি যদি দেখেন যে আপনার শিক্ষকও আপনার সাথে এরকম কিছু একটা করতেছে, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, আপনার শিক্ষক আপনার সাথে প্রতিনিয়ত এরকম কাজ করতেছে, ঠিক আছে নে, যেটা আপনি মানে কে জানে চিন্তা করছেন কিনা আমি জানি না। যেমন ধরেন আপনার শিক্ষকরা রমজান মাসে school দেয়, school, তারপরে কলেজ, তারপরে মাদ্রাসা, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান সহ যাবতীয় যা কিছু আছে সব কিছু বন্ধ করে দেয়, সরকার বন্ধ করে, ঠিক আছে। সরকার বন্ধ করলে কি হয়, যদি বন্ধ না দেয় বা কম বন্ধ দেয়, আমরা দেখছি দুই এক বছর কম বন্ধ পড়ছে, ওদের একটু মানে কথা চালাচালি হয়েছে। আচ্ছা, এখন যদি বন্ধ দেয় শিক্ষকরা কী করবে? রমজান যদি বন্ধ না দেয় তারা কী করে, রোজা রাখতে পারবো না এই জন্য বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলবো, যাইগুলো বলবে এটা আমরা বুঝি। হ্যাঁ, ইসলামিক রাষ্ট্রের মধ্যে ইসলাম সরকারের বিব্রত করার জন্য বহুত কিছু বলে, এবার সরকার যে সরকারই হোক, হ্যাঁ, এখানে সরকারকে সেটা বিষয় না। হ্যাঁ, কিন্তু এই শিক্ষকরাই এই শিক্ষকরাই ঠিক school কলেজ মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায় ঠিকঠাক মতো প্রাইভেট পড়া coaching করায়, তাদের প্রতিষ্ঠান আছে নিজস্ব প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় গিয়ে coaching করা, বিভিন্ন জায়গায় গিয়ে প্রাইভেট পড়ায়। এই শিক্ষকরাই, যে শিক্ষকরা রমজান মাসে রোজা রাখার জন্য বা রমজান মাসে পবিত্রতার জন্য এই দেখা গেছে কথা বলে বা লেখালেখি করে বা কলাম লিখে আপনার এই school কলেজ মাদ্রাসা বন্ধ হওয়ার জন্য, ঠিক আছে। আমার বর্তমানে আমি আমার আশেপাশে কথা বলতেছি, আমার আশেপাশে যে কয়টা প্রতিষ্ঠান আছে, মাধ্যমিক মাধ্যমিক তারপরে প্রাথমিক বা যে কয়টাই প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা বলেন বা school বলেন, যে কয়টা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান চল্লিশ বিয়াল্লিশ দিনের জন্য বন্ধ, কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে coaching চলতেছে। হ্যাঁ, আপনি পড়লেও টাকা দিতে হবে, না পড়লেও টাকা দিতে হবে, বাধ্যতামূলক, এরকম অবস্থা, ঠিক আছে? এটা আমি প্রতিবাদ করতেছি না, এটা আমি বলতেছি। আমি প্রতিবাদ করে কোনো লাভ হইব না, মানে আমরা তো পাবলিক তো বালচাল, ঠিক আছে নি, আমাদের তো কোনো বেল নেই, ঠিক আছে নি। পাবলিক সবসময় মানে বোধাই হিসাবে পাবলিককে ট্রিট করা হয়, ঠিক আছে। তো সেই হিসাবে আমি বোধাই হিসাবে আমি বোধাইয়ের মতো একটা কথা বলে যাইতেছি, যেটা আমি দেখতেছি আমার আশেপাশে যে কটা প্রতিষ্ঠান আছে, মানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একই অবস্থা। এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষকগণ যারা বিশেষ করে ম্যাথ, তারপরে ইংলিশ, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সাবজেক্টগুলো পড়ায়, তারা কিন্তু ঠিকঠাক মতো প্রাইভেট পড়া যাইতেছে। পিচি পিচি পোলা পাইন যাইতেছে, আমি নাম মেনশন করতেছি না, মানে আপনার coaching করতেছে, coaching করলে টাকা দিতে হবে, না করলেও টাকা দিতে হবে। এটা হচ্ছে হলো বাধ্যতামূলক coaching. এটা হচ্ছে আমাদের সমাজের দর্পণ, যারা শিক্ষক তাদের অবস্থা। এই শিক্ষকদের কাছে ক্লাসে যখন একটা ছেলে বা একটা মেয়ে বা একটা student যখন পড়ে, তখন সে কিন্তু পড়াটা ভালোভাবে বুঝে না, ঠিক তার কাছে যদি প্রাইভেট পড়ে তখন ভালোভাবে বুঝে। আমার দেখা মতে আমার আশেপাশের প্রতিষ্ঠানে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনার এলাকার মধ্যে এরকম প্রতিষ্ঠান বা এরকম টিচার বা এরকম আছে কিনা আপনি কমেন্টসের মধ্যে বলে যাবেন। আমার মানে মানে এটা বলতে পারেন, মানে আমি এক জানি সোলা কথা হলপ করে বলতে পারি, এটা কোট আনকোট এই কথাটা আমি বলতেছি, ঠিক আছে নি, দায়ভার নিয়ে বলতেছি। একটা ছেলে খুবই ভালো ছাত্র, সে বাইরে প্রাইভেট পড়ে, হ্যাঁ, ম্যাথমেটিক্স বা অন্যান্য সাবজেক্টগুলো সে বাইরে পড়ে, ইংরেজি পড়ে, বাইরে প্রাইভেট পড়ে, কিন্তু তাকে কি করলো, পরীক্ষা ফেল করাই দেওয়া হলো, কিন্তু সে ফেল করার মতো student না, ঠিক আছে। এটা হচ্ছে হলো আমার আশেপাশের বা এই মানে আমার দেখা ঘটনা বল বলছি আমি, এরকম ঘটনা ওই জায়গার মধ্যে, ওই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে বা যে প্রতিষ্ঠানের কথা বলছি আরও কয়েকটা আছে। হ্যাঁ, এ হচ্ছে হলো শিক্ষকদের অবস্থা। হ্যাঁ, আমি শিক্ষকদের ভিতরে মধ্যে বিরুদ্ধে আমি প্রতিবাদ করি, কিচ্ছু করার নাই, কিচ্ছু করতে পারবো না, এটা মহাসমুদ্রের মধ্যে একটা বালিকণার মতো, ঠিক আছে। শিক্ষকের বিরুদ্ধে যদি প্রতিবাদ করে, বাচ্চা অভিশাপ লাগিয়ে যাবে, বদদোয়া লাগিয়ে যাবে, হড়ালে হয়তো এসে কত ভয় দেখায়, মানে কী কম, এটা করতে গেলে আরেক দিকে চলে যাব। যাই হোক, এখন এ হলো অবস্থা। তো রমজানের নিত্য পণ্য বাজারের দাম যারা বাড়ায় তাদেরকে আমরা বলি কুখ্যাত, তাদেরকে আমরা বলি খুব খারাপ, তারা সবচেয়ে নষ্ট। কিন্তু এই এই যে এই কাজটা, এটা কি, এটা কি, ঠিক আছে? এটা হচ্ছে হলো আপনাদের কাছে প্রশ্ন। এই জিনিসগুলো হয়ে আসতেছে আমাদের সাথে, আমাদের সমাজের দর্পণ যারা, তারাই এই কাজগুলো করতেছে, ঠিক আছে নি? আপনি যদি coaching করান, আপনি বাধ্যতামূলক কেন করাবেন? যে পড়বো সে দিব, যে পড়বো না সে দিব না। আপনি যদি এখন যদি school কলেজ যদি বন্ধ না দিত, কত কিছু হইতো, কত লেখালেখি হইতো যে সরকার খারাপ বা এই খারাপ, দেশ ইসলাম নাই, দেশ নাস্তিক হয়ে গেছে সব, মানে আজে বাজে বহুত কথা বলতো। তো এখন তোমরা যে আমার কথা হচ্ছে তোমরা পড়া পড়ানোর জন্য আমার কোনো আপত্তি নাই, কিন্তু একই অঙ্গে দুই রূপ কেন? তুমি কন্যার মাও, তুমি বরের মাও। মানে যদি বন্ধ না দিত সরকার যদি এই এই রমজানে, তাহলে তুমি কিন্তু আন্দোলন করতে বা তুমি লেখালেখি করতে বা তুমি সরকারের সমালোচনা করতা। কিন্তু বন্ধ দেওয়ার পরে তুমি কি করতেছো? যে কাজের জন্য তুমি তোমার বন্ধ দিয়েছে যে ইবাদত টিবাদত করবা বা যে কাজের জন্য তুমি বন্ধ চাইতেছো, ঠিক তুমি সেটার বিপরীতটাই করতেছো, তুমি পড়াইতেছো। মানে বোধহয় আমরা পাবলিক নলা, আমরা দঞ্চা তো এই জন্য হচ্ছিল হিসাব কিতাবগুলো, এই এই কথা এই বিষয়গুলো।